আসছে iPhone 17 সিরিজ, থাকছে 12টি বড় আপগ্রেড এবং নতুন ডিজাইন। প্রযুক্তি প্রেমীদের জন্য সুখবর, চলতি বছরের সেপ্টেম্বরে বাজারে আসতে চলেছে অ্যাপলের পরবর্তী ফ্ল্যাগশিপ স্মার্টফোন সিরিজ iPhone 17। এবার একসঙ্গে চারটি ভিন্ন মডেল আসতে পারে: iPhone 17, iPhone 17 Air, iPhone 17 Pro এবং iPhone 17 Pro Max। এর মধ্যে বিশেষ করে প্রো এবং প্রো ম্যাক্স মডেলকে ঘিরে ব্যবহারকারীদের আগ্রহ ও উত্তেজনার পারদ অনেক উঁচুতে। ডিজাইনে আসছে বড় পরিবর্তন। মার্কিন সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদন অনুযায়ী নতুন আইফোন সিরিজে দেখা যেতে পারে একেবারে নতুন ফ্রেম ডিজাইন। এবার প্রো মডেলগুলোতে টাইটানিয়াম নয়, ব্যবহার করা হবে অ্যালুমিনিয়াম। সেই সাথে থাকছে বড়সড় ক্যামেরা বাম্প এবং যুক্ত হতে পারে একটি এক্সক্লুসিভ রং স্কাই ব্লু। যদিও এসব পরিবর্তন এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়, বরং প্রযুক্তি দুনিয়ার গুঞ্জন হিসেবেই ঘুরে বেড়াচ্ছে। iPhone 17 Pro সিরিজে থাকছে 12টি উল্লেখযোগ্য ফিচার। বিশ্বস্ত টেক ব্লগ অ্যাপেল হাব এবং ম্যাক রিউমার্স সূত্রে জানা গেছে, iPhone 17 Pro এবং প্রো ম্যাক্স মডেলে থাকছে একঝাঁক অত্যাধুনিক প্রযুক্তি। সম্ভাব্য নতুন ফিচারগুলোর মধ্যে রয়েছে অ্যালুমিনিয়াম ও গ্লাস বডি, নতুন camera bump, sky blue colour, pro ম্যাক্সে বড় battery, A19 Pro chip, Apple made WiFi 7, 24 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 48 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স, ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরায় একসঙ্গে ভিডিও রেকর্ডের সুবিধা, 8K-তে ভিডিও রেকর্ডিং, 12 জিবি র্যাম এবং নতুন ভেপার চেম্বার কুলিং সিস্টেম। গুঞ্জন অনুযায়ী সেপ্টেম্বরের 9 থেকে 11 তারিখের মধ্যে অ্যাপলের বার্ষিক ইভেন্ট হতে পারে। এখানে উন্মোচিত হবে iPhone 17 সিরিজ। প্রি অর্ডার শুরু হতে পারে সেই সপ্তাহের শুক্রবার, আর বাজারে ফোন আসবে পরবর্তী সপ্তাহে। এবার জেনে নেওয়া যাক iPhone 17 সিরিজের দাম কত হতে পারে। iPhone 17 সিরিজের মূল্য শুরু হতে পারে 1199 মার্কিন ডলার থেকে। তবে মডেল ও স্টোরেজ ভেদে দাম 1700 থেকে 2300 ডলার পর্যন্ত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন বিভিন্ন সূত্র। প্রযুক্তি বিশ্ব এখন তাকিয়ে আছে iPhone 17 সিরিজের দিকে। বড় ডিজাইন পরিবর্তন আর আধুনিক ফিচার সমৃদ্ধ এই ডিভাইস কতটা বিপ্লব ঘটাবে সেটি এখন দেখার অপেক্ষা।